রাজবাড়ী গাড়াকোলা নিবাসী ওবায়দুর রহমানকে বিষ পান ও গলা কেটে হত্যা চেষ্টাকারী মুসা, হারুন, আসমানী, ভানু, কালাম মেম্বার ও বাবুকে দ্রুত গ্রেপ্তার ও বিচারের দাবিতে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে মানববন্ধন করেছে গ্রামবাসী ও আহত আব্দুর রহমানের পরিবার। বিস্তারিত থাকছে শিমুল পারভেজ টিটুর প্রতিবেদনে। পরে তারা রাজবাড়ীর জেলা প্রশাসকের কার্যালয়ে স্মারকলিপি প্রদান করেন। মানববন্ধনে ওবায়দুর রহমানের মেয়ে বলেন, অবিলম্বে ওবায়দুর রহমানকে বিষ পান ও গলা কেটে হত্যার উদ্দেশ্যে মুসা, হারুন, আসমানী, ভানু, কালাম মেম্বার ও বাবুকে দ্রুত গ্রেপ্তার করে আইনের আওতায় এনে তাদের বিচার করতে হবে। তিনি বলেন, এটাই আমাদের গ্রামবাসীর এবং পরিবারের পক্ষ থেকে জেলা প্রশাসকের নিকট বিনীত আবেদন। আমার বাবাকে যারা হত্যার চেষ্টা করেছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
আসমানের ফাঁসি চাই, আসমানের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, তারা মেম্বারের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, আয়শার ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, বাবুর ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ভানুর ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, আসমানের
করা হয়েছে, আল্লাহর অশেষ রহমত, সে জীবিত আছে এখনো। আজ যদি সে দুনিয়ার থেকে বিদায় হতো তাহলে আমাদের গ্রামের অবস্থা খুব করুণ হতো। সঠিক বিচার হয় সেই ব্যবস্থা আপনারা করবেন, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি।
একজন ভালো মানুষ, তাকে রাত দুইটার দিকে ডাকে নিয়ে যা, মিথ্যা কথা বলে ডাকে নিয়ে যা, আমার বাবাকে বিষ খাওয়ে ছুরি দিয়ে গলা কাটা হয়েছে, ঠিক আছে। তখন আমার বাবা বাঁচার জন্য আমার ছোট ভাইকে ডাকেছে যে আব্বু তুমি কোথায়, আমাকে তোমরা তাড়াতাড়ি বাঁচাও। আমার বাবাকে হত্যা করার চেষ্টা করেছে, এর আমি বিচার চাই, একে আমি ফাঁসি চাই, এদেরকে সবাইকে আমি ফাঁসি চাই, এর বিচার
করে ডেকে নিয়ে হত্যা করার চেষ্টা করেছে এবং বিষ পান ও গলায় ছুরি দিয়ে আঘাত করে তাকে হত্যা করার চেষ্টা করে।
কোনো দোষ নাই, তার হচ্ছে ষড়যন্ত্র করে রাত দেড়টার সময় ডাকিয়ে নিয়ে যায় তার বাড়ির উপর, আমার কাকু চেয়ারের উপর বসে আছে, বসে থাকার পর বলছে যে মারার পরে লোক মানে বাড়ির আশেপাশের লোক দরজা খুলে বের হয়েছে, তারা আমার কাকুকে চা বাবু, আয়শা, কালা মেম্বার, ভানু, আসমানি এবং হারুন, এরা আমার কাকুর মানে ছেড় দিয়ে হয়েছে দুই তিন দিন ধরে যে তুই দেখা কর দেখা কর, পাও কাটবো, এ কাটবো, ও কাটবো। পরে আমার কাকু ভালো বুঝে বলছে যে বাড়ির পাশে কিছু কথা আছে। পরে কাকু গেছে, যাওয়ার পরে কাকুর সাথে এই অন্যায় করা হয়েছে। চাই, বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।